Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের বাণিজ্য ও অর্থনীতি চ্যাপ্টারটি। ডিটেলসে আলোচনা করব না, তবে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব যাতে তোমাদের সুবিধা হয়। তার আগে বলবো, যারা আজকে চ্যানেলে প্রথম আছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তীতে তোমরা আপডেট পেয়ে যাও। এবং যারা আছো আগে থেকেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে এবং একটি লাইক দিতে ভুলো না। যে প্রশ্নগুলি আছে সেগুলি আমি আলোচনা করছি, তোমরা শোনো, এবং তার পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। বাণিজ্যের অন্তর্গত বিষয়গুলি কী কী? পণ্য ও সেবাকার্যের ক্রয় বিক্রয়, বিনিময়, লেনদেন, আমদানি ও রপ্তানি এবং অন্যান্য। তার মধ্যে সরকারি নীতি, পরিবহন এগুলো থাকে। বাণিজ্যের প্রকারগুলি কী কী? বাণিজ্য হচ্ছে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক। অভ্যন্তরীণের মধ্যে কী কী পড়ছে? দেশীয় সীমানার মধ্যে একটা পাইকারি বাণিজ্য, একটা খুচরো বাণিজ্য। পাইকারি মানে উৎপাদকের কাছ থেকে খুচরো ব্যবসায়ী বেশি পরিমাণে বিক্রয় করার জন্য কেনে ও গুদামজাত করার জন্য কেনে। খুচরো ব্যবসায়ী থেকে ভোক্তার কাছে স্বল্প পরিমাণে যায়। আন্তর্জাতিক হচ্ছে কি দেশীয় সীমানার বাইরে, এটা আমদানি হয়, রপ্তানি হয় এবং পুনঃরপ্তানি হয়। পুনঃরপ্তানি বাণিজ্য কি? কোন বন্দরের মাধ্যমে ইহা হয়? কোনো আমদানিকৃত দ্রব্যকে কোনো দেশ মুনাফা লাভের উদ্দেশ্যে পুনরায় অন্য দেশে রপ্তানি করলে তাকে পুনঃরপ্তানি বাণিজ্য বলে। যেমন যুক্তরাজ্য ভারত থেকে চা আমদানি করে পুনরায় তা ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করে। এটি বাণিজ্য বন্দর হচ্ছে ব্রিটেনের ব্রিটেন, লন্ডনের, নেদারল্যান্ডের রটারডাম, কলকাতা ও সিঙ্গাপুর। অংশগ্রহণকারীর সংখ্যা অনুযায়ী বাণিজ্যকে কী কী ভাগে ভাগ করা হয়? দুই প্রকার, দ্বিপাক্ষিক বা দুজন ব্যবসায়ী বা দুজন দেশ বা দুজন রাজ্য, একে বাইল্যাটারাল বলে। আর বহুপাক্ষিক দুইয়ের বেশি দেশ বা রাজ্য। বাণিজ্য গড়ে ওঠার অর্থনৈতিক কারণের অন্তর্গত উৎপাদন ব্যয়তত্ত্ব দুটি কী কী? অ্যাডাম স্মিথের চূড়ান্ত ব্যয় পার্থক্য তত্ত্ব এবং রিকার্ডোর তুলনামূলক ব্যয়তত্ত্ব। ভারতে কতগুলি দেশের সাথে আমদানি ও রপ্তানি বাণিজ্য করে? রপ্তানি বাণিজ্য করে নব্বইটি দেশের সাথে, আমদানি বাণিজ্য করে একশো চল্লিশটি দেশের সাথে। মোট বিশ্ব বাণিজ্যে কত শতাংশ ভারত দখল করে আছে? Three percent. কোন নীতির ফলে অবাধ বাণিজ্য ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে? বা প্রশ্নটা কী আসতে পারে, মুক্ত ও অবাধ বাণিজ্যের নীতি কবে থেকে চালু হয়? উনিশশো একানব্বই সালের উদার বাণিজ্য নীতি বা এলপিজি, যাকে উদারীকরণ বা লিবারালাইজেশন, বেসরকারিকরণ বা প্রাইভেটাইজেশন এবং বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন বলে। কোন বছর বাণিজ্যে ঘাটতি হয়নি? দু হাজার সাত সালে এবং দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাকি বছরগুলিতে বাণিজ্যে ঘাটতি দেখা গেছিল, কেবলমাত্র দু হাজার সাত সালে হয়নি। ভারতের প্রধান তিনটি বাণিজ্য সঙ্গী দেশের নাম লেখো। চীন, ইউএসএ এবং সংযুক্ত আরব আমিরশাহী। ভারতের কয়েকটি দ্রব্যের প্রধান ক্রেতা কারা? চা রাশিয়া, চর্ম ও চর্মজাত দ্রব্য ইউএসএ, মূল্যবান অলঙ্কার ও পাথর ইউএসএ, লোহা আকরিক চীন, পোশাক ইউএসএ, পাটজাত দ্রব্য ইউএসএ, সামুদ্রিক পণ্য জাপান, মশলা ইউএসএ, কফি ইটালি। ভারতের সর্বপ্রধান রপ্তানি দ্রব্য কোনটি? চাল। ভারতের আমদানিকৃত দ্রব্যের সংখ্যা কয়টি? প্রায় ছ হাজার। ভারতের প্রধান আমদানিকৃত দ্রব্য কোনটি? এর বিক্রেতাকে? ক্রুড অয়েল ও তেলভিত্তিক দ্রব্য। এর প্রধান বিক্রেতা ইরাক। ভারত কোন দেশ থেকে সর্বাধিক পরিমাণে ইস্পাত আমদানি করে? জাপান। বিশ্বের প্রধান ঔষধ বিক্রেতা কোন দেশ? জার্মানি। ভারত কোন দেশ থেকে সর্বাধিক তন্তু ও পাটজাত দ্রব্য আমদানি করে? মিশর থেকে তন্তু এবং বাংলাদেশ থেকে পাটজাত দ্রব্য আমদানি করে। ডাব্লিউটিওর পুরো কথাটি কি? এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউটিও হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা। সদর দপ্তর সুইজারল্যান্ডের রাজধানী জেনিভা।
ডাব্লিউটিও কোন সংস্থার পরিবর্তিত রূপ? GATT, General Agreement on Tariffs and Trade. উনিশশো সাতচল্লিশ সালে তেইশটি দেশ একত্রিত হয়ে এই চুক্তি সই করেছিল বা গঠন করেছিল। ডাঙ্কেল প্রস্তাব কবে গৃহীত হয়? গ্যাটের ডিরেক্টর জেনারেল আর্থার ডাঙ্কেল উনিশশো চুরানব্বই সালে পনেরোই এপ্রিল অষ্টম পর্যায়ের উরুগুয়ে বৈঠকে যে খসড়া প্রস্তাব গ্রহণ করেছিলেন তা ডাঙ্কেল প্রস্তাব নামে পরিচিত। ডাঙ্কেল প্রস্তাব কতগুলি দেশ সমর্থন করেছিল? একশো তেইশটি দেশ। দু হাজার কুড়ি সাল পর্যন্ত ডাব্লিউটিওর সদস্য সংখ্যা কত ছিল? একশো চৌষট্টিটি দেশ। ডাব্লিউটিও কোন কোন কাজগুলি করে থাকে? বাণিজ্য চুক্তি রূপায়ণ করে থাকে, বিশ্বব্যাংক ও আইএমএফ এর সাথে বিভিন্ন দেশের অর্থনৈতিক সংহতি স্থাপন করে, বিভিন্ন দেশের মধ্যে আমদানি রপ্তানি বিবাদের নিষ্পত্তি করে, আন্তর্জাতিক বাণিজ্যের শুল্ক, ভর্তুকি, বিনিয়োগের প্রভৃতি পর্যালোচনা করে। ভারতের উপর বিশ্ব বাণিজ্যের সংস্থার দুটি সুপ্রভাব লেখো। বৈদেশিক বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি পাওয়া, উদার বাণিজ্য নীতির প্রবর্তন হওয়া। ভারতের উপর বিশ্ব বাণিজ্য সংস্থার দুটি কুপ্রভাব উল্লেখ করো। রপ্তানির তুলনায় আমদানি বৃদ্ধি পাওয়ায় বাণিজ্য ঘাটতি দেখা গেছে। ট্রিপস এবং ট্রিমস চুক্তির ফলে দেশীয় শিল্প সংস্থাগুলি দুর্বল হয়েছে। কোন চুক্তির ফলে ভারতের জীবনদায়ী ঔষধ ও শিশু খাদ্যের দাম বৃদ্ধি পেয়েছে? ট্রিপস। কোন চুক্তির ফলে বিনিয়োগ ও শিল্পক্ষেত্রে কুপ্রভাব পড়েছে? ট্রিমস। সার্ক কি? South Asian Association for Regional Cooperation. উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর এটি গঠিত হয়েছিল আটটি দেশকে নিয়ে, যার সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডু। সাপটা কি? সার্ক সদস্যভুক্ত দেশগুলি যৌথ বাণিজ্যে সাহায্যকারী সংস্থা, South Asian Preferential Trade Agreement. SAFTA কি? South Asian Free Trade Agreement, SAARC দেশগুলির মধ্যে শুল্কমুক্ত বাণিজ্যের প্রসার ঘটনাকারী সংস্থা। জি টোয়েন্টি এর অর্থ কী? উনিশশো নিরানব্বই সালে গঠিত ভারতসহ উনিশটি স্বাধীন দেশ ও ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ গ্রুপ অফ টোয়েন্টি। ব্রিক্স কি? ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন এবং সাউথ আফ্রিকা নিয়ে গঠিত একটি বাণিজ্যিক সংস্থা, যার সদর দপ্তর সাংহাই, দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত। কার্টেল কি? যে সংস্থা রপ্তানিযোগ্য কোনো পণ্যের যোগান নিয়ন্ত্রণের মাধ্যমে সদস্য দেশগুলির মুনাফা সর্বাধিক করে তাকে কার্টেল বলে। যেমন ওপেক সংস্থাটি হচ্ছে এক প্রকার কার্টেল। এই হলো আজকের আলোচনা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।